আমার হীরার হার হারিয়ে গেছে! কে কোথায় আছো? হীরার হার খুঁজে বের কর। দেখো কেউ যাতে পালিয়ে যেতে না পারে।
নসূহ একজন মানুষ ছিল, যার চেহারা ও গড়ন ছিল অনেকটা নারীর মতো। কোমল স্বর, নাজুক দেহ এবং দাড়িহীন মুখ। এই বাহ্যিক চেহারার সুযোগ নিয়ে তিনি জানালা হাম্মাম নামে এক স্নানাগারে মহিলাদের মালিশের কাজ করতেন। এই কাজই ছিল তার জীবিকার উপায় এবং তার অন্তরের গোপন বাসনাও এতে পূর্ণ হতো। বহুবার তার বিবেক তাকে তিরস্কার করেছে, কিন্তু প্রতিবারই তিনি নিজের তওবা ভঙ্গ করেছেন। একদিন বাদশাহর কন্যা স্নানাগারে এলেন। মালিশ শেষ হওয়ার পর তিনি লক্ষ্য করলেন তার দামি হীরা হারিয়ে গেছে। রাজকুমারীর আদেশে সবার তল্লাশি শুরু হলো। নসূহ অপমান ও বদনামের ভয়ে এক কোণে লুকিয়ে পড়লেন। যখন তিনি দেখলেন দাসীরা তাকে খুঁজছে, তখন তিনি কান্নায় ভেঙে পড়লেন এবং আন্তরিক হৃদয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন,
হে আল্লাহ, আমি প্রতিজ্ঞা করছি আজ থেকে আর কখনো এই পাপ করব না। আমার ইজ্জত রক্ষা কর।
করো। তার দোয়া শেষও হয়নি, এমন সময় বাইরে থেকে আওয়াজ এলো, নাসুহকে ছেড়ে দাও, হীরা পাওয়া গেছে। নাসুহের চোখে জল চলে এলো আর হৃদয় ভরে গেল প্রশান্তিতে। তিনি রাজকুমারীর কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে এলেন। তিনি বুঝতে পারলেন এই শহরে তার থাকা আর সম্ভব নয়। শহরের নারীরা এখনও তাকে চায়, কিন্তু তিনি নিজের সমস্ত অবৈধ উপার্জন গরিবদের মধ্যে বিলিয়ে দিয়ে শহর ছেড়ে এক নির্জন পাহাড়ে চলে গেলেন। সেখানে তিনি আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। একদিন তিনি দেখলেন একটি মহিষ ঘাস খাচ্ছে। তিনি ভাবলেন, নিশ্চয়ই এটি কোনো রাখালের হবে। মালিক না আসা পর্যন্ত তিনি মহিষটির যত্ন নিতে লাগলেন। কয়েকদিন পর এক বণিকের কাফেলা পথ হারিয়ে সেখানে এসে পৌঁছালো। প্রচণ্ড তৃষ্ণায় ক্লান্ত বণিকদের নসূহ সেই মহিষের দুধ পান করালেন এবং সবাইকে তৃপ্ত করলেন। নাসুহের সদাচরণ ও ভালো ব্যবহার দেখে বণিকরা মুগ্ধ হল। বিদায়ের সময় তারা প্রচুর উপহার দিয়ে গেল। নাসুহ সেই অর্থ দিয়ে সেখানে একটি কূপ খনন করলেন। ধীরে ধীরে কূপের চারপাশে মানুষ বসতি স্থাপন করতে লাগলো, বাড়িঘর তৈরি হলো। নাসুহের সৎ কাজ ও ধর্মনিষ্ঠ জীবনযাপনের কারণে সবাই তাকে সম্মান করতে লাগলো। নাসুহের সুনাম ছড়িয়ে পড়ল বাদশাহর দরবার পর্যন্ত। বাদশাহ তার সঙ্গে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন, কিন্তু নাসুহ দেখা করতে অস্বীকার করলেন। এই অনাসক্তি বাদশাহকে আরও আগ্রহী করে তুলল এবং তিনি নিজেই নাসুহের গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু যখন বাদশাহ নাসুহের বসতিতে প্রবেশ করলেন, তখনই তার প্রাণ কাড়া হয়ে গেল। কারণ বাদশাহ নাসুহের কাছে একজন মুরিদ হিসেবে এসেছিলেন, আর প্রজারা ইতিমধ্যে নাসুহের গুণাবলীতে অভিভূত ছিল। সবাই মিলে নাসুহকে বাদশাহের সিংহাসনে বসিয়ে দিল। নাসুহ ন্যায় বিচারের এক নতুন ব্যবস্থা চালু করলেন এবং সেই রাজকুমারীকেই বিবাহ করলেন, যার হীরার কারণে তিনি তওবার পথ পেয়েছিলেন। একদিন এক ব্যক্তি দরবারে এসে নিজের হারিয়ে যাওয়া মহিষের কথা বললেন। নাসুহ হাসি মুখে বললেন, তোমার মহিষ আমার কাছেই আছে। আজ যা কিছু আমার আছে সবই সেই মহিষের কল্যাণে।
তখন সেই ব্যক্তি বললেন, হে নাসুহ, জেনে রাখুন, আমি মানুষ নয়, আর সেই মহিষও কোনো জন্তু ছিল না। আমরা দুজন ফেরেশতা আপনার পরীক্ষা নেওয়ার জন্য এসেছিলাম। যা কিছু আপনার হয়েছে তা আপনার আন্তরিক তওবার ফল। এই কথা বলেই তারা দৃষ্টির আড়াল হয়ে গেল। এই কারণে সত্যিকার হৃদয় থেকে করা অনুতাপকে তওবায়ে নাসুহ বলা হয়।